আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড দুই হাজার একুশে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে কিছু চিত্র দেওয়া আছে, যেগুলো হচ্ছে ফুলের কতগুলো স্তবকের চিত্র। দেখো এ হচ্ছে তোমার পুষ্পাক্ষ বা বৃত্তাংশ এরকম কিছু একটা, এরপরে বি হচ্ছে তোমার পাপড়ি, তিনটা পাপড়ি আঁকছে, সি হচ্ছে তোমার পুংকেশর, আর ডি হচ্ছে স্ত্রী স্তবক। এখন এই স্তবকগুলো বুঝতে পারার পরে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি লিখছে দেখো তো, নিষেক কি, ধানকে বায়ু পরাগী ফুল বলা হয় কেন? গ নম্বরে বলছে যে উদ্দীপকের এ বি সি ডি অংশগুলো ব্যবহার করে একটি পূর্ণাঙ্গ চিত্র আঁকতে হবে। তার মানে এই যে ফুলের স্তবকগুলো ব্যবহার করে তোমাকে একটি আদর্শ ফুলের চিত্র আঁকতে হবে। এরপর ঘতে কি বলছে, উদ্ভিদের বংশবৃদ্ধিতে সি আর ডি অংশের ভূমিকা। তার মানে পুংস্তবক আর স্ত্রী স্তবক উদ্ভিদের বংশবৃদ্ধিতে কিভাবে ভূমিকা পালন করে এটা হচ্ছে তোমাকে বলা লাগবে। চলো এখন যদি আমরা উত্তরে যাই, নিষেক কি জিনিস? নিষেক হচ্ছে এরকম একটা পদ্ধতি, যে পদ্ধতিটাতে তোমার পুং পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেটের মিলন হয়। পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলনের পদ্ধতিটাই হচ্ছে নিষেক। এরপর ধানকে বায়ু পরাগী ফুল বলা হয় কেন? ধানকে বায়ু পরাগী ফুল বলার কারণ হচ্ছে ধানের যে পরাগায়নটা ওটা বায়ুর মাধ্যমে হয়। অর্থাৎ পরাগায়ন বলতে হচ্ছে পুং গ্যামেটটা যে তোমার গর্ভমুণ্ডে পতিত হয়। গর্ভমুণ্ডে পতিত হওয়ার জন্য এখানে আমাদের কিছু মাধ্যমের প্রয়োজন হয়, হয় পতঙ্গের মাধ্যমে ওই পরাগরেণুটা ওই গর্ভমুণ্ড পর্যন্ত যাবে, পানির মাধ্যমেও যাইতে পারে, তারপর তোমার মানুষের মাধ্যমেও, প্রাণীর মাধ্যমে, পতঙ্গের মাধ্যমে, মানে বিভিন্ন মাধ্যমে হইতে পারে। যার ভিতরে যে ধানেরটা হয় হচ্ছে তোমার বাতাসের মাধ্যমে। এখন একটা ধান খেতে যখন এভাবে বাতাস বয়ে যায় তখন ওই ধানের রেণুগুলা হচ্ছে এভাবে বাতাস, মানে একসাথে তো অনেকগুলা ধান গাছ আমরা এভাবে ফসলের ক্ষেত যখন দেখি, তাহলে বাতাস যখন বয়ে যায় তখন ওই ধানের যে পরাগরেণুগুলা ওগুলো হচ্ছে অনেক হালকা থাকে, যেটা বাতাসের মাধ্যমে উড়ে যায়। এখন ওই বাতাস যখন বয় তখন হচ্ছে তোমার ওই হালকা পরাগরেণুটা বাতাসে উড়তে থাকে, আর ওইখানে যে গর্ভমুণ্ডটা থাকে, ধানের যে গর্ভমুণ্ড, ওইটা আবার থাকে হচ্ছে তোমার পালকের মতো। এখন পালকের মতো ওখানে যায় হচ্ছে আবার আঠালো থাকে, পালকের মতো থাকে, পালকের মতো ওইখানে যায় হচ্ছে তোমার যে পরাগরেণুটা ভাসতে থাকে ওইটা হচ্ছে স্টাক হয়ে যায়। মানে যেহেতু আঠালো আর ওই পাতলা জিনিসটা ওই আঠালো জায়গায় তো স্টাক হয়ে যেতে পারে। এখন যখন ওইখানে যায় পতিত হয় তখন ওই জায়গায় হচ্ছে তোমার কি পরাগায়ন সম্পন্ন হয়, মানে গর্ভমুণ্ডে যে পরাগরেণুটা পতিত হওয়ার ঘটনাটাই তো হচ্ছে পরাগায়ন। তাহলে ধানে হচ্ছে বাতাসের মাধ্যমে পরাগায়ন ঘটতেছে, যার জন্য এটাকে হচ্ছে আমরা বায়ু পরাগী ফুল বলবো। ওইটার পরাগরেণুগুলো হচ্ছে অনেক হালকা হয়, আর যে গর্ভমুণ্ডটা ওইটা হচ্ছে আঠালো আর পালকের মতো হয়, যার জন্য এটা বায়ু পরাগী ফুল মানে বাতাসের মাধ্যমে পরাগায়নটা অনেক সহজেই হইতে পারে। এরপরে আমাদের কি বলছে, এবিসিডি এর মাধ্যমে হচ্ছে একটা ফুলের চিত্র আঁকতে বলছে। এখন ফুলের চিত্র যখন আঁকবা, তোমাকে আমি বলি সবার প্রথমে হচ্ছে গর্ভা গর্ভদণ্ডটা আঁকবা, মানে বলতে গেলে গর্ভ স্ত্রীস্তবকটা আগে আঁকবা, তাহলে হচ্ছে তোমার চিত্রটা আঁকতে সুবিধা হবে। দেখো প্রথমে আমি গর্ভমুণ্ড আঁকবো, এরপরে যে গর্ভদণ্ড, এরপরে হচ্ছে তোমার গর্ভাশয়। দেখো এইটা যদি তুমি সবার আগে এঁকে নাও তাহলে হচ্ছে তোমার ফুলটা আঁকতে অনেক বেশি সুবিধা হবে। এখন গর্ভাশয় আঁকার পরে এর ভিতরে হচ্ছে আমাদের ওই যে ডিম্বাণু উৎপন্ন হবে। এখন এখান থেকে তুমি হচ্ছে পুংস্তবকগুলো আঁকবা। পুংস্তবকগুলাতে কি থাকে? পুংদণ্ড থাকে আর পরাগধানী থাকে। এই যে পুংদণ্ড থাকবে, এরপরে পরাগধানী থাকবে। আরো এই পাশে আরো দুইটা দিই চলো। পুংদণ্ড, দণ্ডের মতো অংশটাই হচ্ছে পুংদণ্ড বলবো। এখানে দেখো দণ্ডের মতো যে অংশটা এটাকে বলবো হচ্ছে গর্ভদণ্ড। আর উপরে থাকবে হচ্ছে তোমার পরাগধানী, পরাগধানীর ভিতর পরাগরেণু উৎপন্ন হবে। এখন এতটুকু আঁকার পরে হচ্ছে আমরা পাপড়িটা আঁকবো। দেখো এখান থেকে শুরু করি, এরপরে নিচে দিব হচ্ছে বৃত্তাংশ। এই যে হয়ে গেছে। এখন যে অংশগুলো আমাদের ওখানে চিহ্নিতকরণ করা ছিল ওই অংশগুলো হচ্ছে এখানে, মানে ওই যে স্তবক যেগুলোর কথা বলছিল যেগুলো চিহ্নিতকরণ করা লাগবে ওগুলো দেখো। এই জায়গাটা হচ্ছে তোমার গর্ভমুণ্ড, দণ্ডের মতো অংশটা হচ্ছে গর্ভদণ্ড, আর এই জায়গাটা হচ্ছে তোমার গর্ভাশয়। এইটা হচ্ছে তোমার পরাগধানী, পরাগ দণ্ড। আর এই পরাগধানী আর পরাগদণ্ড যে জায়গাটা জয়েন্ট থাকে এই জায়গাটাকে বলা হচ্ছে তোমার যোজনী। এরপরে দেখো এটা হচ্ছে বৃত্তাংশ বা বৃতি, মানে বৃতি যখন অনেকগুলো অংশ খণ্ডিত থাকে তখন ওইটাকে আমরা বলি হচ্ছে বৃত্তাংশ। এই জায়গাটা হচ্ছে তোমার পুষ্পাক্ষ, আর এটা হচ্ছে তোমার পুংদণ্ড। এখন এই যে সবকিছু চিহ্নিতকরণ করা শেষ, সহজ একটা চিত্র। সবার প্রথমে গর্ভাশয় গর্ভ মানে স্ত্রী স্তবকটা আঁকবা, তাহলে দেখবা হচ্ছে চিত্রটা সহজ হয়ে গেছে। এখন এই যে এই জায়গায় দেখো আমাদের যে চিত্রটা এঁকে দেওয়া আছে, এখানে আবার গর্ভমুণ্ড, গর্ভদণ্ড আর গর্ভাশয় এই তিনটাকে একসাথে আমরা বলবো হচ্ছে স্ত্রী স্তবক। এরপরে যে পরাগধানী আর পরাগদণ্ড এই দুইটাকে একসাথে বলবো হচ্ছে পুংকেশর, মানে পুংকেশরের ভিতরে হচ্ছে প্রকারভেদ করলে হচ্ছে এরকম আসে। এরপরে দেখো এটা হচ্ছে পাপড়ি, তারপর বৃত্তাংশ, পুষ্পাক্ষ আর পুষ্পবৃন্ত। শেষ সহজ একটা চিত্র এঁকে দিলেই এই জায়গায় হচ্ছে কাজ শেষ। এখানে কোনো বর্ণনাও তোমার দেওয়া লাগবে না, শুধু চিহ্নিতকরণ ঠিক করে করবা। আর হচ্ছে নিচে অবশ্যই যে চিত্রটা মানে কিসের চিত্র তুমি আঁকছো এটার নামকরণ করা লাগবে। চিত্র আঁকার সময় সবসময় এই জিনিসটাই খেয়াল রাখবা যে তুমি পেন্সিল দিয়ে আঁকছো কিনা, পেন্সিল দিয়ে আঁকার পরে সবগুলো চিহ্নিতকরণ তুমি হাতের ডান পাশে করছো কিনা, আর নিচে হচ্ছে ওই চিত্রটার নাম লিখছো কেন, মানে এটা কিসের চিত্র তুমি আঁকছো এটার নাম লেখা লাগবে। এরপরে উদ্ভিদের বংশবৃদ্ধিতে সি আর ডি অংশের ভূমিকা। এখন সি আর ডি অংশটা কি?
পুংস্তবক আর স্ত্রীস্তবক। এখন এই দুইটা বংশবৃদ্ধিতে অত্যাবশ্যকীয় দুইটা স্তবক, মানে উদ্ভিদের আদর্শ ফুল হওয়ার জন্য হচ্ছে তোমার পাঁচটা স্তবক প্রয়োজন। এই পাঁচটা স্তবকের ভিতর প্রজননের জন্য দুইটা স্তবক হচ্ছে অত্যাবশ্যকীয়, মানে এই দুইটা লাগবেই মাস্ট। এই দুইটা অত্যাবশ্যকীয় স্তবক হচ্ছে তোমার এই সি আর ডি। এখন এটা যেহেতু পুংস্তবক, পুংস্তবকের যে পরাগধানীটা তোমরা দেখতে পাচ্ছ উপরে, পরাগধানীর ভিতরে হচ্ছে তোমার পরাগরেণু উৎপন্ন হয়। পরাগরেণু থেকে পরবর্তীতে হচ্ছে মাইক্রোস্পোরোজেনেসিস পদ্ধতিতে আমরা দুইটা পুং গ্যামেট পাই। আর যে ডি অংশটা স্ত্রী স্তবক যেটা, ওখান থেকে হচ্ছে আমরা মেগাস্পোরোজেনেসিস পদ্ধতিতে ডিম্বাণু পাই। এখন মনে করো তুমি ডিম্বাণু পাইলা, আবার মানে ডিম্বাণু মানে হচ্ছে তোমার স্ত্রী গ্যামেট আর পুং গ্যামেট পাইলা। এখন পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট যখন মিলিত হবে, ওখানে হচ্ছে নিষেক প্রক্রিয়া সম্পন্ন হবে। নিষেকের ফলে জাইগোট তৈরি হবে। জাইগোট হচ্ছে নতুন স্পোরোফাইট সৃষ্টির যে মানে উৎপত্তির প্রথম কোষটা, মানে নতুন স্পোরোফাইট সৃষ্টি হবে ওই জাইগোট থেকে। জাইগোট থেকে কিছু ধাপ পরে আমাদের হচ্ছে ফলের উৎপত্তি সম্পন্ন হবে। ফলের উৎপত্তিতে কি হবে, এখানে যে গর্ভাশয়টা দেখতে পাচ্ছ না এই জায়গাটুকু, এই গর্ভাশয়টা এককভাবে অথবা ফুলের বিভিন্ন অংশ সহ পরিপুষ্ট হয়ে ফলে পরিণত হবে। আর ফলের ভিতরে, গর্ভাশয়ের ভিতরে যে ডিম্বকটা থাকবে, ডিম্বক পরিণত হবে হচ্ছে বীজে। এখন আমরা উদ্ভিদ যে মানে নতুন মানে উদ্ভিদ সৃষ্টি করার জন্য আমাদের বীজটা প্রয়োজন। কি জন্য? আমরা যখন গাছ লাগাই তখন কি করি, মাটিতে তোমার সিডসটা বপন করি না, ওই সিডসটা পরিচর্যা করলেই হচ্ছে কিছুদিন পরে আমরা হচ্ছে একটা পূর্ণাঙ্গ উদ্ভিদ পাইতে পারি। যার কারণে ওর বংশটা বৃদ্ধি হয়েছে। দেখো ওই উদ্ভিদটা থেকে অন্য একটা উদ্ভিদ সৃষ্টি হয়েছে, তার মানে বংশবৃদ্ধি হচ্ছে। এটা কিভাবে হচ্ছে? কখনোই এটা সম্ভব হইতো না যদি না এই দুইটা স্তবক থাকতো। তার মানে এই দুইটা স্তবক হচ্ছে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেটের যোগান দিবে আমাদের। মনে করো একটা স্তবক আছে আমাদের কাছে, মনে করো স্ত্রী গ্যামেটটা আছে, এখন ওখানে ভিতর তুমি ডিম্বাণু উৎপন্ন করে বসে আসো, এখন এটা নিষিক্ত করার করণ করার জন্য কোনো হচ্ছে তোমার পুং গ্যামেট নেই, তাহলে ডিম্বাণু একা একা থাকলেও হচ্ছে ও কাজটা সম্পন্ন করতে পারবে না। আবার হচ্ছে তুমি অনেকগুলো পুং গ্যামেট তৈরি করছো, কিন্তু তোমার হচ্ছে নিষিক্তকরণ করার জন্য ডিম্বাণু নেই, ডিম্বাণু না থাকলে তুমি এতগুলো পুং গ্যামেট দিয়েও তোমার কোনো কাজ হবে না। তার মানে এই দুইটা যে স্তবক, এই দুইটা স্তবকই হচ্ছে তোমার বংশবৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, যে কোনো একটা না থাকলে হচ্ছে হবে না। তার মানে উদ্ভিদ যে নতুন একটা উদ্ভিদ সৃষ্টি করার জন্য প্রথমে হচ্ছে নিষেক গ্যামেট আমাদের পাওয়া লাগবে, গ্যামেটের পর হচ্ছে নিষেক সম্পন্ন হবে, নিষেকের কিছু ধাপ পরে হচ্ছে আমরা ফল আর বীজ পাবো, বীজ থেকেই হচ্ছে তোমার বংশবৃদ্ধি ঘটবে। তার কারণে যার ফলে আমরা এই বর্ণনাগুলো পরে কি সিদ্ধান্তে আসতে পারতেছি যে সি আর ডি উদ্ভিদের বংশবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ বলা যাবে না, অত্যাবশ্যকীয় দুইটা স্তবক, যে দুইটার মানে না থাকলে কখনোই হচ্ছে উদ্ভিদ বংশবৃদ্ধি করতে পারতো না। এখন আমি যে তোমাকে এভাবে বললাম কথাগুলো, মানে গুছায় যেভাবে বললাম, এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো সঠিক ইনফরমেশনগুলা, তাহলে হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা বলে আমি মনে করি। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজন করা হয়েছে। তোমরা চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।